হাই দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি মোহাম্মদ আলী হোসেন, মেহেরপুর ডিজিটাল মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আপনাদের সামনে আমি আজকে একটা নতুন মেশিন নিয়ে হাজির হয়েছি। নতুন ব্যবসা, নতুন কম টাকায় বেশি লাভের একটা ব্যবসা নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। নতুন এই মেশিনটির নাম হলো আখের জুসার মেশিন বা আখের রস তৈরি করা বা বানানো মেশিন। বাজারে যে আখ আছে বা মাঠে যে জমিতে যে আখটা ক্রয় করা যায় বা কিনতে পাওয়া যায়, সেটা দিয়ে এটা আখের তৈরি করা, আখের রস বা জুসার তৈরি করা মেশিন। এই মেশিনটি বাংলাদেশেও তৈরি হয়, কিন্তু বাংলাদেশের এটা ম্যানুয়াল মেশিন। অনেক কিছু কারণে মানুষজন আখের রসটা খেতে চায় না এবং পরিচালনা করা অত্যন্ত কঠিন। আর আমরা যে মেশিনটা নিয়ে আসছি এটা হলো চায়না মেশিন, চায়না আখের জুসার মেশিন। মাঝখানে যেটা নল মতো দেখতে পাচ্ছেন ফিল্টার, আখের রসটাকেও আমাদের যে ছাঁকনি দেওয়া আছে, যা ফিল্টার করে আপনাকে রসটা বের করে দেবে, যা কোনো ধুলা বালি বা কোনো ময়লা থাকবে না এবং রসটা ফ্রেশ লাগবে। এই জন্য মানুষজন বেশি পছন্দ করবে এবং আপনার কাছে থেকেই রসটা বেশি খাবে অন্যান্য মিলের, মানে অন্যান্য মেশিনের ছাড়া, বাংলা মেশিনের ছাড়া। মেশিনটি আমরা এর আগে ওই মেশিনটা এক জায়গায় বিক্রি করছি আমার এলাকায়, তার কাছ থেকে ভিডিওটা করছিলাম। আর নতুন যে মেশিনটা আমাদের কাছে আসছে এবং শোরুমে আমাদের, এই শোরুমের মেশিনটা আমরা একটা রেখে আপনাদের চারি সাইডটা দেখাচ্ছি। এবং সম্পূর্ণ বডিটা হলো এসএসের বডি। এর যে রোলারগুলো, এগুলো হলো এসএসের রোলার, অনেক হার্ডি এবং মজবুত। উপরে দুইটা গোল গোল দেখতে পাচ্ছেন ঘোরানোর মতো, এই দুটা যত আপনি প্রেশার দিবেন রসটা তত মানে ক্লিয়ার হয়ে বের হবে। আপনি চাইলে একবারে রসটা ফ্রেশ করে বের করতে পারবেন, দুইবার দেওয়ার দরকার নেই। এর আগে আমরা ভ্যানে সেট করে মোটর দিয়ে চালাচ্ছিলাম, ব্যাটারির মাধ্যমে মোটর দিয়ে, পাখি ভ্যানের ব্যাটারি দিয়ে এটা চলছিল। এবার আপনাদের হাতে রস করে দেখাচ্ছি। এই মেশিনটা হাতের মাধ্যমে চলবে, মোটরের মাধ্যমে চলবে, কারেন্টের মাধ্যমে চলবে, ব্যাটারির মাধ্যমে চলবে। আপনি যেভাবে ইচ্ছা সেভাবে এই মেশিনটা আপনি পরিচালনা করতে পারেন বা চালাতে পারেন। আমরা দেখেন রাখ দিয়ে দিচ্ছি, এবার হাত দিয়ে ঘোরাচ্ছি, যেন কত সহজে রস বের হয়ে চলে আসছে। যাদের মনে করেন যে মোটর ব্যবহার করবেন না, হাত দিয়ে এই রসটা তৈরি করবেন, তারাও তৈরি করতে পারবেন। যেভাবে ইচ্ছা সেভাবে এটা আপনি পরিচালনা করতে পারবেন। এটা শুধু হেডটার দাম, মানে মাথাটা টুকুর দাম পড়বে আপনার হলো 30,000 টাকা। আর আপনি এর সাথে মোটর আপনি এলাকায় থেকে কিনে নিয়ে সেট করতে পারেন। এটা যে 0.75 ঘোড়া যে মোটরগুলো আছে, এসি ডিসি মোটর, যা ব্যাটারির মাধ্যমে আপনি বা ওই ভ্যানের মাধ্যমে আমি যেভাবে দেখাচ্ছিলাম ওইভাবে চালাতে পারবেন। সম্পূর্ণ সেটিং এখানে দেওয়া আছে। এবং এই মেশিনটি ফিল্টার করার কারণে এই মেশিনগুলোর রসগুলোর চাহিদা একটু ভালো হয়। তাই যারা এই মেশিনটি কিনতে চান এবং ছোটোখাটো ব্যবসা করতে চান, প্রতিদিন 3 থেকে 4 হাজার টাকা ইনকাম করতে চান, অবশ্যই আপনারা আমাদের এই মেশিনটি নেবেন। কারণ বর্তমান বাজারে এক গ্লাস রসের দাম হলো 20 টাকা। তাই দর্শক বন্ধুরা, রসের অনেক দাম এবং ভালো মেশিন দেখলে আপনার কাছে চাহিদা বেশি বাড়বে। তাই যারা নিতে চান আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো সংগ্রহ করতে পারবেন অথবা সরাসরি এসে মেশিনগুলো আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারি কলেজের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা। এবং প্রত্যেকটা মেশিনের পার্টসপত্রগুলো আমাদের কাছে অ্যাভেলেবল পাবেন। তাই যারা নিতে চান অরিজিনাল এসএসের চায়না আখের জুসার মেশিন এখনই যোগাযোগ করুন।